আসসালামু আলাইকুম ভিউয়ার্স, yearantradeinternational পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইলেকট্রিক ইনফ্রারেড কুকার। তো ভিউয়ার্স, এই যে আমার সামনে দেখতে পারতেছেন যে একটি চুলা রাখা আছে, এটা হলো সুনামধন্য একটি কোম্পানি Prestige এর। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যেই চুলাটা দেখাবো এটা হলো Prestige এর একটি ইলেকট্রিক ইনফ্রারেড কুকার, যেটা দিয়ে আপনারা সব ধরনের হাঁড়ি পাতিলে রান্না করতে পারবেন। সব ধরনের হাঁড়ি পাতিল বলতে আপনাদের বাসা বাড়িতে যেমন সিলভারের হাঁড়ি পাতিল আছে, স্টিলের হাঁড়ি পাতিল আছে, মাটির হাঁড়ি পাতিল আছে, এভরিথিং যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিলে কিন্তু আপনারা এই ইলেকট্রিক চুলায় রান্না করতে পারবেন। এবং মান্থলি বিল মাত্র 350 থেকে 400 টাকার ভিতরে সারা মাসের রান্না কিন্তু আপনারা এখানে করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই চুলার সম্পূর্ণ বৈশিষ্ট্যটা দেখাবো, কি কি পাবেন, কত দাম। তো দেখেন, ফার্স্টে যদি আমি চুলার লুকটা আপনাকে দেখাই, এই দেখেন চুলাটা, এটা কিন্তু একটি ইলেকট্রিক ইনফ্রারেড কুকার। এবং এটা কিন্তু ভিউয়ার্স সবচাইতে বড় গুণ যেটা, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির একটি চুলা। এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি, যেটা খুবই বিদ্যুৎ সাশ্রয়ী, খুবই অল্প বিল ওঠে এবং এই চুলার মাধ্যমে কিন্তু আপনারা সারা মাস রান্না করতে পারবেন। এবং সম্পূর্ণ ক্রিস্টাল মার্বেল প্লেটের কিন্তু এই Prestige এর ইনফ্রারেড চুলাটি, এবং এটা কিন্তু 2200 ওয়াটের একটি চুলা। হ্যাঁ ভিউয়ার্স, 2200 ওয়াটের কিন্তু এই চুলাটা আপনি পেয়ে যাবেন। এবং আপনারা যদি দেখেন ভিউয়ার্স, এই যে এইখানে এটার যে সাইডের যে বর্ডারগুলো, এটা সম্পূর্ণ কিন্তু স্টেনলেস স্টিলের বর্ডার দেওয়া, যাতে করে যে কোনো ধরনের হাঁড়ি পাতিল আপনারা বসাতে পারবেন এবং ভাঙবে না, ফাটবে না, এবং আপনাদের হাঁড়ি পাতিল খুব সেট হয়ে এখানে বসে থাকবে। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের কিন্তু এটা ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন পাওয়ার স্টার টেকনোলজি, সম্পূর্ণ নতুন প্রোডাক্টটি Prestige কোম্পানির একটি স্বনামধন্য কোম্পানি, 2200 ওয়াটের এই চুলাটি। এবং এটার যদি ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু একটি এয়ার কুলিং সিস্টেম ফ্যান দেওয়া আছে, যেটা আপনার চুলাকে খুব দ্রুত ঠান্ডা হতে সাহায্য করবে। এবং দেখেন এই যে এখানে প্রোডাক্ট নেম দেওয়া আছে ইনফ্রারেড কুকার Prestige কোম্পানির, এটা কিন্তু মডেল হলো PS008, rated পাওয়ার 2200 ওয়াটের, এটা কিন্তু 2200 ওয়াটের একটি চুলা। এবং এটা কিন্তু আমাদের বাসা বাড়ির যে ভোল্ট 220 ভোল্টে কিন্তু আপনারা চালাতে পারবেন। এবং এটা কিন্তু চায়না মেড একটি প্রোডাক্ট, অরিজিনাল Prestige এর এই প্রোডাক্টটা। এখন আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু এই Prestige ইনফ্রারেড কুকারের এই মোড়কটি আপনারা দেখতে পারতেছেন। এইখানে দেখেন ভিউয়ার্স, এটার কিন্তু মোট 5টা কালার হবে। আপনারা পার্পেল কালার পাবেন, এই যে দেখেন এইখানে আপনারা পার্পেল কালার পাবেন, তারপরে মোট 5টা কালার হবে। এখানে দেখেন রেড মার্বেল আছে, এখানে হোয়াইট মার্বেল আছে, এখানে গোল্ডেন মার্বেল আছে, এখানে রেড কালারের হবে, পার্পেল কালার হবে। টোটাল 5টা কালারের কিন্তু এই যে দেখেন টোটাল 5টা কালারের ভিতরে কিন্তু আপনারা এই চুলাটা পাবেন। এবং এইখানে দেখেন infrared cooker, waterproof, smart cooking, আপনারা কিন্তু এটার ভিতরে যদি রান্না অবস্থায় পানিও পড়ে কোনো সমস্যা নাই। এই যে, এবং আপনারা শুধু এটার মাঝখানে হাত দেবেন না, মাঝখানটা গরম হয়, তাছাড়া আপনারা আশেপাশে লাইন দেওয়া অবস্থায় কিন্তু আপনারা এটা রান্না করতে পারবেন। এই যে দেখেন এখানে আমি এখন অন দিলাম, দেন এই যে দেখেন অন দিবেন, দেন ফাংশনে যাবেন, চুলা কিন্তু চালু, 1600 ওয়াটে সম্পূর্ণ এলইডি ডিসপ্লে, ডিজিটাল মনিটর। বাড়াবেন, এই যে দেখেন 2200 ওয়াট, এবং কমাবেন, সর্বনিম্ন হলো গিয়ে আপনার 200 ওয়াটের এবং সর্বোচ্চ 2200 ওয়াটের কিন্তু এই চুলাটাই। এবং এখানে কিন্তু আপনি লক সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে টাইমার সিস্টেম দিতে পারবেন। এবং সম্পূর্ণ এই যে দেখেন স্ট্রিম, তারপর সবগুলো স্যুপ, ফ্রাই, বারবিকিউ, এভরিথিং সব কিছু কিন্তু এটিতে করতে পারবেন। এবং দেখেন ভিউয়ার্স অলরেডি কিন্তু লাল হয়ে গিয়েছে, মাত্র 1 মিনিটও হয়নি, চুলাটা কিন্তু সম্পূর্ণ লাল এবং খুবই পাওয়ারফুল একটি চুলা। দেন রান্না শেষে আপনারা অফ চাপ দিবেন। এবং ভিউয়ার্স এটা কিন্তু সম্পূর্ণ 100% কপার কয়েলের একটি ইনফ্রারেড কুকার, যেটার কয়েল গ্যারান্টি আছে 3 বছরের কয়েল গ্যারান্টি পাচ্ছেন আপনারা এই চুলাটার সাথে। আমরা দিচ্ছি আপনাদেরকে year and trade international পক্ষ থেকে 3 বছরের কয়েল গ্যারান্টি সম্পূর্ণ কপার কয়েলের, এবং 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা এই চুলাটা। বিজয় মাসের এই অফারটা আপনারা। এবং দেখেন এখানে লেখা আছে waterproof smart cooking, multi function cooking system, easy operating system. এটা কিন্তু ইনভার্টার টেকনোলজির 85% এনার্জি সেভিং। আমরা এটাকে দিচ্ছি। আপনি এই যে দেখেন কি কি হাঁড়ি ব্যবহার করতে পারবেন, এই যে ফ্রাই প্যান, স্টিলের যে কোনো ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, পুরা লাগবে না, ফাটবে না। এবং মডেল নাম্বার হলো PS008। এটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজির। এবং এগুলোর কিন্তু আমাদের কাছে মোট 5টা কালার হবে। এই যে দেখেন আপনার রেড পার্পেল হবে, পার্পেল হবে, ব্ল্যাক হবে, আপনারা যে কোনো ধরনের কিন্তু এটার ভিতরে রান্না করতে পারবেন এই চুলাটা। এই যে দেখেন আমি আবার আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ মার্বেলিশের, এবং এটা সম্পূর্ণ আপনারা 40 থেকে 50 কেজি কিন্তু এটার ভিতরে ওয়েট দিতে পারবেন এই চুলাটা। দেখেন Prestige এর ইনফ্রারেড কুকার। তো ভিউয়ার্স এখন আমি এটার দাম বলে দিব। এই ইনভার্টার টেকনোলজির এই ইনফ্রারেড কুকারটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে আবার বলতেছি, আপনি একটু সামনে এসে দেখেন এই যে সুন্দর চুলাটার এটা দেখেন, এবং এটা কিন্তু ডাবল প্রোটেক্টেড গ্লাস, খুবই মোটা ডাবল প্রোটেক্টেড গ্লাসের, এবং নিচে কিন্তু এয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে, খুবই মজবুত, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 3 বছরের কয়েল গ্যারান্টি সহ এই চুলাটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা কিন্তু মাত্র 3300 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 3300 টাকায় কিন্তু আপনারা আমাদের থেকে এই Prestige এর ইনফ্রারেড কুকারটি নিতে পারবেন। বিজয় মাসের অফার, সারা মাস এই অফারটা আমাদেরকে থাকবে। এবং আমাদের দোকানের নাম হলো ভিউয়ার্স, এই যে দেখেন এইখানে আমার দোকানের নাম yearantradeinternational, shop 72, নিচতলা, রহিম স্কোয়ার, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং নিচতলা। এটা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং বলে, সিটি কমপ্লেক্স মার্কেট। এখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা এটার ভিতরে কিন্তু ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে পড়বে, এবং যাত্রা অবস্থায় প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে এটা সম্পূর্ণ দায়ভার কিন্তু আমার।
তো এই চুলাটা দেখেন আপনারা, আমি আবার বলতেছি, Prestige এর ইনফ্রারেডের এই কুকারটি আমার থেকে নিতে চাইলে দাম পড়বে মাত্র ৩৩০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।